হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমরাও সবাই অনেক অনেক ভালো আছি। Welcome to Rimpa's vlogs. Rimpa's ভ্লগসে সবাইকে অনেক অনেক স্বাগত। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা এতক্ষণ সবাই বুঝে গেছো এটা হচ্ছে পুরী যাওয়ার ভিডিও। যেহেতু পুরীতে এখন মেলা হচ্ছে, তাই সপরিবারে খুব তাড়াতাড়ি টিকিট কেটে পুরী যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। যেহেতু সময় আমাদের বেশি ছিল না, তাই বাড়িতে গিয়ে ভিডিও করে আসা সম্ভব ছিল না। এখন আমরা গাড়িতে করে রেলওয়ে স্টেশনে পৌঁছাচ্ছি। ভিডিওটা এখান থেকেই শুরু করছি তোমাদের জন্যে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের সবার অনেক অনেক ভালো লাগবে। সময় এখন ছটা মতো বাজে। বাড়ি থেকে বেরিয়েছিলাম দুটোর সময়। খাওয়া দাওয়া করে বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম। যেহেতু এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই সবারই হালকা একটু খিদে পেয়ে গেছিলো। আমাদের ট্রেনের সময় ছিল সাড়ে আটটা নাগাদ। আমরা রেলওয়ে স্টেশনে পৌঁছে গেছি ছটার মধ্যে। স্টেশনের বাইরে ছিল নাস্তার দোকান, তাই সবাই মিলে অল্প একটু নাস্তা করে রেলওয়ে স্টেশনের ভেতরে প্রবেশ করলাম। সময় এখন আটটা বেজে গেছে, আর আধ ঘন্টা পরে আমাদের ট্রেন ঢুকবে। সপরিবারে রেলওয়ে স্টেশনে অপেক্ষা করলাম ট্রেন আসার জন্য। আর আধ ঘন্টা মতো লাগবে। আমাদের ট্রেন ছিল শালিমার থেকে, আর আমাদের রেলওয়ে স্টেশন ছিল মেছেদা। বসে বসে ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম আর দেখছিলাম একটা ট্রেন কত মানুষের স্বপ্ন নিয়ে নিজের গন্তব্যস্থলে যাচ্ছে। তারপরেই চলে আসলো আমাদের ট্রেন। এই ছিল আমাদের ট্রেন। এই ট্রেনে করেই আমরা মেছেদা থেকে পৌঁছাবো পুরী। রেলওয়ে স্টেশনে ঢোকার পরও ট্রেনটার কত না স্পিড ছিল, যেন মনে হচ্ছিল থামছিলই না। এইখানে ট্রেন বেশিক্ষণ দাঁড়ায় না, দু মিনিটের মতন দাঁড়ায়। এর মধ্যেই আমাদের নিজের বগিতে উঠতে হবে। ট্রেনটা মনে হচ্ছে কতই না বড়, চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, আর আমরা অপেক্ষা করছি আমাদের বগিটা কখন এসে থামবে আমাদের কাছে। আমাদের ছিল সেকেন্ড এসি। এদিকে ট্রেন থামছেই না। আগেই বলেছিলাম এখানে বেশিক্ষণ ট্রেন দাঁড়ায় না, দু মিনিটের মতন থামবে, তারপরে আবার চলে যাবে। তো দু মিনিটের মধ্যে আমার দিকে উঠতে হবে, নাহলে এই মেছেদা রেলওয়ে স্টেশনে রয়ে যেতে হবে। আমাদের যেহেতু এসি, মনে হচ্ছে পেছন দিকে থাকবে বগিটা, তাই আমরা সবাই মিলে একটু পেছন দিকে এগিয়ে যেতে লাগলাম। হেঁটে তো আর পারছিলাম না, আবার ছুটতে হয়েছিল। তো এই জন্য এখানে ভিডিওটা একটু কাঁপা কাঁপা লাগছে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও। তো তারপরে দেখলাম সময় একদম হয়েই গেছে, তাই আমরা উঠে পড়লাম। ভেতর দিকে দিয়ে আমরা আমাদের সিটে পৌঁছাবো। ওইদিকে আমার ভাই ট্রেনে ওঠার পরই বলছে, ওহ কি ঠান্ডা, কারণ একদিকে এসি, তার উপরে আবার বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে।
তো চলো এখন আমরা আমাদের সিটটা খুঁজে নিই, তোমরা দেখতে থাকো। আর তার আগে কমেন্ট করে যাও যে তোমাদের কার কার ট্রেন জার্নি ভালো লাগে। এইদিকে ট্রেনে আমরা উঠে গেছি, আমাদের সিট আমরা পাচ্ছি না এখনও। তো এখন আমি আমার ভাইয়ের হাত ধরে এগিয়ে যাচ্ছি। এটা ছিল আমার ফার্স্ট টাইম সেকেন্ড এসিতে যাওয়া। এর আগে যখন পুরীতে এসেছিলাম সেটা ছিল দূরপাল্লার ট্রেন জার্নি ফার্স্ট টাইম। দ্বিতীয়বার পুরীতে আসাতে সেকেন্ড এসিতে যাওয়ার ফার্স্ট টাইম হলো। আগেরবারে যখন এসেছিলাম সেটা ছিল ফেব্রুয়ারি মাস, তখন ছিল অনেকটাই ঠান্ডা, তাই সেটা তখন স্লিপারের টিকিট করা ছিল। আর এখন যেহেতু অনেকটাই গরম, তাই জন্য এখন এসিতে যাওয়ার টিকিট হয়েছে। আমি যেহেতু বাইরে খুব একটা বেশি বেরোই না, তাই ট্রেনে যাতায়াতটা আমার খুব বেশি হয় না।
দীর্ঘ
অনেকটা টাইম আসার পর আমরা আমাদের সিট খুঁজে পেয়েছি। পুরীতে আমরা ছজন যাচ্ছিলাম, চারজনের সিট একসাথে থাকলেও দুজনের সিট আলাদা হয়ে গেছিলো, তাই মনটা একটু খারাপই ছিল।
দেখ আবার একটা কম্বল দিয়েছে।
ভেবেছিলাম সবাই একসাথে মজা করতে করতে যাব, কিন্তু তাদের বগি আলাদা পড়ে গেছে। সময় এখন নটা। ট্রেনের ভেতর থেকেই একটা খাবার নিয়েছিল, যেটাতে ছিল ভাত, একটা সবজি, ডাল, ডিম, পাঁপড়, চাটনি, যেটা আমার ভাই খাচ্ছিল। এদিকে আমি মুড়ি খাচ্ছিলাম, ভাত খাওয়ার ইচ্ছে ছিল না।
পড়ু একবার তুলে নেবে নাকি? একবার তুলে নেবে।
সেই দুপুরে বাড়ি থেকে বেরিয়েছি, শরীর অনেক ক্লান্ত।
খা বাবু তুই।
খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিতে হবে। রেস্ট নিতে গিয়ে যা ঘুমিয়েছি, চোখ খুলে দেখলাম আমরা পুরীতে পৌঁছে গেছি। এক ঘুমে ওয়েস্ট বেঙ্গল থেকে উড়িষ্যা, কি দারুণ একটা ব্যাপার। ট্রেন থেকে নেমে আমরা একটা গাড়ি করে নিয়েছিলাম হোটেলে পৌঁছানোর জন্য। সময় এখন ছটা বাজে। এখানের হোটেলের নিয়ম নটার সময় চেকিং করতে হয়। আমরা অনেকটা আগেই পৌঁছে গেছিলাম, তাই ফার্স্টে হোটেলে গিয়ে ব্যাগগুলো রেখে আমরা সোজা সমুদ্রের পাড়ে চলে এসেছিলাম সকালের এই সমুদ্রের সুন্দর দৃশ্যটা দেখব বলে। এখানে সকালেতে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে। তারপরে সমুদ্র পাড়ে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা চলে আসলাম হোটেলেতে। এখন প্রায় আটটা নাগাদ বাজে, চেকিংয়ের সময় নটা। আমরা একটু রিকোয়েস্ট করাতে আমাদেরকে একটা রুম দিয়ে দিয়েছিল। এটা ছিল একটা গভর্নমেন্ট হোটেল। হোটেলটা খুব ক্লিন আর খুবই সুন্দর। তোমরা যারা পুরীতে আসবে অবশ্যই এখানে আসতে পারো। তোমাদের কিছু জানার থাকলে আমার কমেন্টে কমেন্ট করবে, আমি রিপ্লাই দিয়ে দেব। এটা কিন্তু কোনো প্রমোশন ভিডিও না, আমার ইচ্ছে গেল তাই বললাম। তারপরে আমরা সোজা রুমে চলে আসলাম। আমাদের দুটো রুম বুক করা হয়েছিল, একটা ছিল ফার্স্ট ফ্লোরে আর একটা ছিল সেকেন্ড ফ্লোরে। তো আমরা এখন সেকেন্ড ফ্লোরে চলে আসছি। রুমটা ঠিক এইরকম ছিল। তো এখানে একটা বেশ বড়ই একটা বেড দিয়েছে, সাথে এসি, টিভি, ফ্যান, একটা সুন্দর বাথরুম, দুটো আয়না, একটা টেবিল, সাথে একটা কফি মেকারও দিয়েছিল কফি করার জন্য, যেটা খুবই ভালো লেগেছিল। তো তারপরে আমি একটু নিজেকে দেখে দিলাম।
তো চলো বন্ধুরা, একদম ফ্রেশ হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন আমি স্নান কমপ্লিট করে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি। আমায় কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এখন আমরা জগন্নাথ দেবের দর্শনে যাব। যেহেতু এখন রথ চলছে তাই জগন্নাথ দেব এখন মাসির বাড়িতে আছে, আমরা এখন ওখানেই যাব। আর এই যে দেখতেই পাচ্ছ আমাদের রুমের ব্যালকনি থেকে ঠিক সমুদ্রটাকে দেখা যাচ্ছে, কি সুন্দর ভিউ তাই না? তো এখানে প্রচণ্ড পরিমাণের গরম। আমি একটা সানগ্লাস পরেছিলাম, এটা পরে আমায় কেমন লাগছিল কমেন্টে জানাবে। তারপরে আমরা একটা অটো বুক করে নিয়েছিলাম মাসির বাড়ি যাওয়ার জন্য। একটা টোটোতে সবাই মিলে বসে গেছিলাম। আমাদের হোটেল থেকে কুড়ি পঁচিশ মিনিট মতো লেগেছিল মাসির বাড়ি পৌঁছাতে। তো সবাই মিলে এখন যাচ্ছি ওখানেতে। তো ওখানে তো মেলা হচ্ছে, জগন্নাথের দর্শন করার সাথে সাথে আমরা একটু মেলাও ঘুরে আসবো। তো চলো একদম সেখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আগের বারে যখন এসেছিলাম তখন এই মাসির বাড়ি আমাদের ঘোরা হয়নি, তো এই মাসির বাড়ি আমার এবারে ফার্স্ট টাইম। যেহেতু এখানে মেলা হচ্ছে তাই অনেকটা আগেই আমার দিকে নামিয়ে দিয়েছিল। প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতন আমরা হেঁটে যাচ্ছি মন্দিরের ভেতরেতে। আর এখান থেকেই দেখতে পাচ্ছ অনেক মানুষের ভিড় হয়েছে। জানি না ভেতরে কীরকম ভিড় হবে। বন্ধুরা, মেলার ভেতরে আমরা প্রবেশ করে গেছি। মেলাতে অনেক কিছু জিনিস পাওয়া যাচ্ছে। আর পেছন দিকে দেখতেই পাচ্ছ জগন্নাথ দেবের রথ দাঁড়িয়ে আছে। এখন আমরা লাইন দেব। এখানে প্রচুর পরিমাণে লাইন পড়েছে, এক ঘন্টা দু ঘন্টা মনে হয় লেগেই যাবে লাইন দিতে। তো তারপরে আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে সবাই জুতো খুলে ভেতরে প্রবেশ করতে হবে। আর এই সামনে দেখতেই পাচ্ছ রথগুলো দাঁড়িয়ে আছে, রথগুলো কতটাই না সুন্দর দেখতে লাগছে। এই ছিল মন্দির, এই ছিল জগন্নাথ দেবের মাসির বাড়ি, যেটাকে ফুল দিয়ে সাজানো হয়েছে। মন্দিরের ভিতরে ফোন অ্যালাউ ছিল না। আমরা এখন ভগবানের দর্শন করে বাইরে বেরিয়ে আসছি। এখন কিছু খাওয়া দাওয়া করব। সকাল থেকে কিছুই খাওয়া দাওয়া হয়নি, তাই এখানে এটা ছিল স্বর্গদুয়ারের একটা হোটেল। তো মন্দির থেকে এখন আমরা স্বর্গদুয়ারে চলে এসেছিলাম। এখানে এসে হোটেলে চলে এসেছিলাম। এখন যেহেতু দুপুর হয়ে গেছে, একবারে ভাত খাবো। তো এখানে আমরা খাবার নিয়ে নিয়েছি। তো একটা সবজি, দুটো সবজি, ভাজি, মাছ সব কিছু নিয়ে নিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করে সোজা চলে যাব সমুদ্রের পাড়ে। যেহেতু সকালে পুজো দিতে গিয়েছিলাম তাই স্নান করেই বেরিয়েছিলাম, কিন্তু সমুদ্রে আসবো স্নান করবো না এটা কি হয়? তাই খাওয়া দাওয়া শেষ করে আমরা পাড়ে চলে এসেছিলাম। এখানে আমরা স্নান করব। যেহেতু এখন অনেকটাই দুপুর, প্রচণ্ড পরিমাণে রোদ, তার সাথে প্রচণ্ড পরিমাণের হাওয়া।
তো সেরকম কেউ বিচে ছিল না। ফার্স্টে এসে এখন আমরা ফটোশ্যুট করতে শুরু করে দিলাম। সমুদ্রে আসবো, ফটোশ্যুট করবো না, ভিডিও শ্যুট করবো না, এটা তো সম্ভব না। এখন আমি ভিডিও শ্যুট করছিলাম, যেটা আমাদের ইনস্টাগ্রামে দেয়া হয়ে গেছে অলরেডি, তোমরা গিয়ে দেখে আসতে পারো। এখন সব ভিডিও ক্লিপ নেওয়া হচ্ছে, ফেসবুক পেজ ইনস্টাতে দেবো বলে। আমার পেজের নাম মিষ্টি পাখি মিনি ব্লগস, ওখানে অলরেডি অনেক শর্ট ভিডিও দেয়া হয়ে গেছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। এদিকে আমার ভাই ছোটাছুটি করছে, ও সমুদ্রেতে বল খেলবে। আর এখানে কি বিশাল বড় বড় ঢেউ, এত বড় বড় ঢেউ যে আমরা বেশি দূর নামতেই ভয় পাচ্ছি। তো চলো এখন আমরা স্নান দান কমপ্লিট করে নিই আর নিজেদের মধ্যে একটু এনজয় করে নিই। তোমরা ভিডিওটা দেখতে থাকো, একদম হোটেলে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। হোটেলে এসে ফ্রেশ হয়ে নিয়েছি, এখন প্রায় চারটে বেজে গেছে। তো এখন আমরা যাব জগন্নাথ দেবের মেন মন্দিরে। তো আমার লুকটা ছিল এইরকম, আমাকে কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্টে জানাবে। তো স্নান দান কমপ্লিট করে রেডি হয়ে গেছি। তারপরে আমরা হোটেলের নিচে চলে আসছিলাম। এই যে আমার ভাই আর আমি অপেক্ষা করছি বাকি সবাইদের জন্য। তো সবার ফার্স্টে আমরাই রেডি হয়ে গেছি। তারপরে আমরা একটা অটো বুক করে নিয়েছিলাম মন্দিরে পৌঁছানোর জন্য। প্রায় পনেরো কুড়ি মিনিট মতো লাগলো আমাদের হোটেল থেকে। দূর থেকে তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, কি অপূর্ব দৃশ্য। সবাই বলো জয় জগন্নাথ। জগন্নাথ সবার মনের ইচ্ছা পূরণ করবে। তো এখানে তেমন একটা ভিড় ছিল না, যেহেতু জগন্নাথ দেব এখন মাসির বাড়িতে আছে, তাই এখানে একটু ভিড় কমই ছিল। আমরা এসে একটা সুন্দর দৃশ্য দেখতে পেলাম, এখন পতাকা তোলা হচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ কি ওই যে ওখানে পতাকা বাঁধা হচ্ছে, কতই উঁচুতে উঠেছে। তো ভালো টাইমে আসছি আমরা, এখন প্রায় চারটে মতো বাজে, এখানে এখন পতাকা তোলা হচ্ছে। তো আমার সাথে সাথে তোমরাও দর্শন করে নাও। ধ্বজা তোলা দেখে আমরা ভেতরে প্রবেশ করব। ভেতরে যেহেতু মোবাইল অ্যালাউ নাই, তাই তোমাদেরকে আর কিছু দেখাতে পারলাম না। তো আমরা ভেতর থেকে ঘুরে আসি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। ভিতরটা খুবই সুন্দর ছিল, একটা শান্ত পরিবেশ, যেখানে আসলে অবশ্যই মন শান্ত হবেই। তোমরা যারা চাইছো খুব তাড়াতাড়ি চলে আসো, আশা করছি তোমাদেরও অনেক ভালো লাগবে। আগেরবার যখন আসছিলাম মন্দিরটা একটু অন্যরকম ছিল, এখন আবার অন্যরকম লাগছে। রথের জন্য মন্দিরটা কালার করা হয়েছে, যার জন্য মন্দিরটা আরো সুন্দর দেখতে লাগছে। বেশ অনেকটা টাইম মন্দিরে ছিলাম। সময় যেহেতু আমাদের বেশি নেই, তাই এখন আবার মার্কেটে যেতে হবে। অটো বুক করে আবার চলে আসলাম স্বর্গদ্বারের মার্কেটে। দুপুরের টাইমে এই মার্কেট বন্ধ থাকে। দুপুরে যখন স্নান করার জন্য এখানে এসেছিলাম তখন কিন্তু মার্কেট বন্ধ ছিল। বিকেল টাইম থেকে এই মার্কেট খোলা হয়। এখন প্রায় সাতটা নাগাদ বাজে। ঘুরতে যখন এসেছি সবার জন্য কিছু না কিছু তো নিতেই হবে। ফার্স্টে আমরা চলে এসেছিলাম শাকের দোকানে, এখান থেকে শাক কিনে নিয়ে যাব। বিভিন্ন রকমের শাক এখানে পাওয়া যায়, বিভিন্ন দামের, খুব বেশি একটা দাম ছিল না। তো ওখান থেকে কিছু শাক নিয়ে এখন আমরা চলে আসলাম ঝালমুড়ির দোকানে।
সমুদ্রের পাশে ঝালমুড়ি খেতে বেশ লাগে, তাই সবাই অল্প অল্প করে একটু ঝালমুড়ি কিনে নিয়েছিলাম সমুদ্রের ধারে বসে বসে খাওয়ার জন্য। সমুদ্রের ধারে বসে বসে ঝালমুড়ি খেতে বেশ ভালোই লাগলো। তারপরে আমরা চলে গেছিলাম একটা মাছের দোকানে। এখানে বিভিন্ন রকমের মাছ, ক্যাংড়া তোমরা দেখতে পাচ্ছ। আমি তো এখানে হাফ মাছের নামই জানি না। এখান থেকে আমরা একটা মাছ নিয়ে ফ্রাই করে টেস্ট করেছিলাম। সত্যি কথা বলতে আমার এতটাও ভালো লাগেনি, তাই ওই একটা মাছই আমরা সবাই মিলে খেয়েছিলাম। এখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা আরও একটু শপিং করব। তো চলো বন্ধুরা, আমরা শপিং করে নিই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী পার্টে।